আলোচনার টেবিলে বসে শান্তির প্রতিশ্রুতি, আর তার কিছুক্ষণের মধ্যেই বোমা, গোলা, আগুনে পুড়ে যাওয়া শহর। এ যেন এক চেনা গল্প, এক পুরনো প্রতারণা। মধ্যপ্রাচ্যের জ্বলন্ত ভূখণ্ডে বারবারই ইসরায়েল দেখিয়েছে একই মুখোশ, কূটনীতির আড়ালে লুকিয়ে থাকা আগ্রাসনের ধারালো ছুরি। গাজা, পশ্চিম তীর কিংবা লেবাননের সীমান্ত, যেখানেই হোক শান্তির নামে প্রতিবারই ছড়ানো হয় ধ্বংসের আগুন। বিশ্ব যখন সমাধানের আশা করে, ইসরায়েল তখন ছড়িয়ে দেয় বারুদের গন্ধ, যেন শান্তি শুধু তাদের ঠোঁটে, হাতে থাকে ট্রিগার। প্রশ্ন জাগে, এই বিশ্বাসঘাতকতার শেষ কোথায়? মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন এক অবিরাম নাটক। প্রতিদিন নতুন মোড়, নতুন চুক্তি, নতুন প্রতিশ্রুতি, আর তারপরেই হামলার অগ্নিগর্ভ বাস্তবতা। ইসরায়েলের এই দ্বিচারিতা এখন যেন কৌশল হয়ে গেছে। বন্ধু সেজে পেছনে ছুরি মারা তাদের রাজনীতির সবচেয়ে নির্ভরযোগ্য অস্ত্র। ইতিহাস খুলে দেখো, প্রতিবার চুক্তির টেবিলে করমর্দন, তারপরেই হামলা। গাজায় চলমান যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৯ জন ফিলিস্তিনি নিহত। চুক্তি অনুযায়ী তাদের পিছু হটার কথা ছিল, কিন্তু বাস্তবে গাজার অর্ধেকেরও বেশি এলাকা এখনও ইসরায়েলের দখলে। আরও ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল গাজা সিটিতে। নিজেদের বাড়িতে ফেরার পথে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গুলি চালালো সেনারা। প্রত্যক্ষদর্শীদের চোখের সামনে মাটিতে লুটিয়ে পড়ল ৯ জন নিরীহ মানুষ। যুদ্ধবিরতির কালি শুকোবার আগেই রক্তে রঞ্জিত হল গাজার রাস্তা। এই রক্তের দাগ কি মুছে যাবে কখনো? ইসরায়েল বলছে তারা নাকি সতর্কতা দিয়েছিল, কিন্তু ইতিহাস বলে ইসরায়েল যা বলে করে তার ঠিক উল্টো। লেবানন হোক, ইরান হোক, প্রতিশ্রুতির মুখে হাসি আর পেছনে বোমার শব্দ, এই তো তাদের পরিচয়। শান্তির মুখোশের আড়ালে বিশ্বাসভঙ্গের নগ্নতা। আন্তর্জাতিক মঞ্চে নিজেদের নিরাপত্তার কথা বললেও তাদের প্রতিটি পদক্ষেপ প্রমাণ করছে ইসরায়েল এখন বিশ্বাসীর চোখে এক প্রতীকী বিশ্বাসঘাতক, যার বিশ্বাস মানেই বিশ্বাস নয়, বরং ধ্বংসের ইশারা। গাজার ভাঙা দেয়ালগুলো আজও যেন ফিসফিস করে বলে, আমরা শান্তি চেয়েছিলাম, কিন্তু তারা বেছে নিয়েছে আগুন। আবারও হামলার হুমকি, কিন্তু এবার লক্ষ্য তেহরান। ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে শোনা গেল এক ভয়ঙ্কর সতর্কবার্তা। ইরান যদি এবার পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটে, তবে সেটিকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তার কণ্ঠে আত্মবিশ্বাস, চোখে বিজয়ের অহংকার, আর পেছনে লুকিয়ে আছে যুদ্ধের ভয়াবহ স্মৃতি। সেই জুনের রাতগুলো, যখন মার্কিন B-2 বোমারু বিমান তেহরানের আকাশ ছিঁড়ে ফেলেছিল, আর শুরু হয়েছিল নতুন এক অধ্যায়ের, ধ্বংসের অধ্যায়। ১৩ জুন, ঠিক আলোচনার ৬১তম দিনে, যখন ইরান ও যুক্তরাষ্ট্র আলোচনায় ব্যস্ত, ঠিক তখনই ইসরায়েল চালায় আকস্মিক অভিযান। ইরানের পারমাণবিক বিজ্ঞানীরা ব্যস্ত ছিলেন নতুন প্রজন্মের সেন্ট্রিফিউজ উন্নয়নে। কিন্তু এক মুহূর্তে সব ধ্বংস। গবেষণাগার ভস্মীভূত, প্রাণ হারান বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা অনেকে। ৯ দিন পর ২২ জুন যুদ্ধের মঞ্চে সরাসরি নামে যুক্তরাষ্ট্র। সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয় দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র। B-2 বোমারু বিমান ধ্বংস করে দেয় ইরানের ৩টি পারমাণবিক সংস্থা। এরপর ট্রাম্প গর্ব করে বলেন, আমরা ইরানের পারমাণবিক ক্ষমতা মুছে দিয়েছি। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন, কারণ সেই মুহূর্তেই ইরান শুরু করে পাল্টা প্রতিরোধ। আকাশ ভরে ওঠে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অগ্নিবৃষ্টিতে। ট্রাম্প পরে স্বীকার করেন, আমরা হাজার হাজার ড্রোন গুলি করে নামিয়েছি, যেন টার্গেট প্র্যাকটিস করছিলাম। অর্থাৎ ইরান শুধু আঘাত পায়নি, তারা জবাবও দিয়েছে ভয়াবহভাবে। যুদ্ধের পর হোয়াইট হাউস থেকে ট্রাম্প বলেছিলেন, ইরান এখন কেবল বাঁচার চেষ্টা করছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন সেটা ছিল রাজনৈতিক নাটক, কারণ তেহরানের প্রতিপক্ষরা ক্ষতিগ্রস্ত হলেও ইরানি নেতৃত্ব তখনও অটল, অবিচল। ট্রাম্প এই যুদ্ধকে পরিণত করেন রাজনৈতিক মূলধনে। তিনি দাবি করেন, ইরানে হামলার কারণেই মুক্তি পেয়েছে ২০ ইসরায়েলি জিম্মি, আর সম্ভব হয়েছে গাজার তথাকথিত শান্তি চুক্তি। কিন্তু বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এই শান্তি কি সত্যিই শান্তি, নাকি যুদ্ধের রক্ত ঢাকার কূটনৈতিক মুখোশ? ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নাকি তার এই হামলার প্রশংসা করেছেন। কিন্তু মস্কোর সূত্রগুলো বলছে উল্টো কথা। তারা বলছে, এটা এক অবিবেচনাপ্রসূত উস্কানি, যা আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের পুরো ভাষা, পুরো নাটকটাই একটা কৌশল, যেখানে বাস্তব যুদ্ধকে ঢেকে রাখা হচ্ছে রাজনৈতিক বিজয়ের আড়ালে। তেহরানের বার্তা একটাই, আমরা হারিনি, বরং আবার দাঁড়াচ্ছি, আবারও শক্তভাবে। কারণ ইতিহাস সাক্ষী, ইরান যখনই ভেঙে পড়েছে তখনই তার ভেতর থেকে জন্ম নিয়েছে আরও ভয়ঙ্কর প্রতিরোধ। ট্রাম্পের ক্ষেপণাস্ত্র হয়তো কংক্রিট গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু ইরানের আত্মবিশ্বাস ভাঙতে পারেনি। তাহলে প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত টিকে থাকবে কে? ধ্বংসের রাজনীতি নাকি প্রতিরোধের বিশ্বাস? ইরান মধ্যপ্রাচ্যের এক অপরাজেয় শক্তি। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নজরদারির মধ্যে থাকা এই দেশ আজ দাঁড়িয়ে আছে এক জটিল মোড়ে। সবার চোখ এখন তাদের দিকে, কারণ পরিস্থিতি যতটা নীরব দেখা যাচ্ছে, ভেতরে ততটাই ঝড় বইছে। ইসরায়েল আর যুক্তরাষ্ট্র সাম্প্রতিক হামলার পর থেকেই অদ্ভুতভাবে নীরব। কিন্তু এই নীরবতা কি শান্তির ইঙ্গিত, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের ছায়া? বিশ্লেষকরা বলছেন, এটা কোনো সাধারণ নীরবতা নয়, এটাই এক কৌশল, যেখানে আগুন নয় কিন্তু তাপ আছে।
ইরানের সামনে এখন এক রহস্যময় সময়। সরাসরি হুমকি নেই, কিন্তু কূটনৈতিক চাপ চারদিক থেকে ঘিরে ধরেছে দেশটিকে। আন্তর্জাতিক অঙ্গনে চলছে সূক্ষ্ম খেলা, যেখানে কথার চেয়ে বেশি কার্যকর হচ্ছে নজরদারি, নিষেধাজ্ঞা আর গোপন চাপের রাজনীতি। ইরান দীর্ঘদিন ধরেই পারমাণবিক প্রযুক্তিতে আত্মনির্ভর হতে চাইছে। বর্তমানে তাদের কাছে রয়েছে প্রায় ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম, যা আইএইএর সরাসরি নজরের বাইরে। তবে ইরানের দাবি, এই ইউরেনিয়াম কেবল বেসামরিক কাজে ব্যবহৃত হচ্ছে, কিন্তু পশ্চিমা বিশ্ব সেটা মানছে না। এই তথ্য ফাঁস হতেই চলতি বছরের জুনে ইসরায়েল চালায় আকস্মিক হামলা। ধ্বংস হয় ইরানের গবেষণাগার, হতাহত বিজ্ঞানীরা। যদিও ইরান জানায় তারা আগেই মজুদ সরিয়ে ফেলেছিল, তবু বার্তাটা স্পষ্ট, তেহরানকে ভয় দেখানোই ছিল আসল উদ্দেশ্য। কিন্তু ইরান ভয় পায়নি, বরং শান্তিপ্রিয় মনোভাব ধরে রেখেও প্রমাণ করেছে তাদের আত্মনির্ভরতা কোনো আগ্রাসনের নয়, বরং আত্মরক্ষার এক দৃঢ় অবস্থান। এদিকে ইসরায়েল আর আমেরিকার নীরবতা ক্রমেই স্পষ্ট করছে এক বিষয়, তারা হয়তো সরাসরি যুদ্ধে নামবে না, কিন্তু ইরানকে সীমিত রাখতে নিষেধাজ্ঞা আর কূটনৈতিক চাপের বাঁধনে আটকে রাখবে। এমন এক খেলা যেখানে গুলি নেই, কিন্তু আঘাত আছে। তবু ইরান জানিয়ে দিয়েছে তারা ভয় পায় না, নিষেধাজ্ঞা হোক বা হুমকি, তাদের নীতি একটাই, আমরা টিকে থাকব, আমরা প্রতিরোধ করব। অন্যদিকে ট্রাম্পের নীরবতা অনেকের কাছেই সন্দেহজনক। একদিকে তিনি ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে ইরানের দিকে বন্ধুত্বের হাত বাড়াচ্ছেন, অন্যদিকে সেই হাতেই লুকিয়ে আছে রাজনৈতিক চাপের কৌশল। সব মিলিয়ে ইরানের জন্য এখন তৈরি হয়েছে এক অদৃশ্য ফাঁদ, যেখানে প্রতিটি পদক্ষেপই হতে পারে নির্ধারক। ভুল পদক্ষেপ মানে নতুন সংঘাত, আর সঠিক পদক্ষেপ মানে মধ্যপ্রাচ্যে নতুন ভারসাম্য। ইরানের সামনে তিনটি বড় চ্যালেঞ্জ: আন্তর্জাতিক চাপের খেলায় নিজের শক্তি বজায় রাখা, অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যেও টিকে থাকা, আর নীরব শত্রুর কৌশলের মুখে সতর্ক থাকা। কারণ ইরান প্রমাণ করেছে, ধৈর্য, সাবলীলতা, স্বাবলম্বিতা আর নৈতিক শক্তিই পারে নীরব বিপদের মাঝেও সার্বভৌমত্ব রক্ষা করতে। আজ ইসরায়েল আর আমেরিকার নীরবতা যা বাইরের চোখে সতর্কতা মনে হতে পারে, বাস্তবে সেটাই ইরানের জন্য গোপন ফাঁদ। এখন দেখার বিষয়, ইরান এই চাপের ভেতর দিয়ে কিভাবে তার কৌশল, নীতি আর ভবিষ্যৎ নির্ধারণ করে। কারণ ভুল সিদ্ধান্ত মানেই নীরব আগুনের পরিণতি হতে পারে ভয়ঙ্কর বিস্ফোরণ। শত বাধাতেও ইউক্রেনকে নিজেদের লক্ষ্য থেকে এক চুলো সরাতে পারেনি রাশিয়া। ইউরোপীয় ইউনিয়ন আর নেটো মিলে গেলেও পুতিনের সেনাদের রুখতে পারছে না কেউ। এমন পরিস্থিতিতেই এবার মস্কোকে সরাসরি হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। সাফ জানিয়ে দিল, যুদ্ধ যদি এখনই না থামে তাহলে রাশিয়াকে দিতে হবে চরম মূল্য।
জার্মানির ভূখণ্ডে দাঁড়িয়ে প্রকাশ্যে এমন বার্তা দিয়েছেন পেন্টাগন প্রধান লয়েড অস্টিন। বলেছেন, যদি শান্তির পথে না হাঁটে রাশিয়া, তাহলে মিত্রদের সঙ্গে নিয়ে আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। আর তার জন্য সম্পূর্ণ প্রস্তুত আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ সংবাদমাধ্যম আরটি জানিয়েছে, জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে আয়োজিত বৈঠকেই এই হুঁশিয়ারি দেন অস্টিন। এরপরই উত্তপ্ত প্রক্রিয়া জানায় মস্কো। রাশিয়ার দাবি, যুক্তরাষ্ট্রের এই অবস্থান আসলে এক নতুন সন্ত্রাসী পরিকল্পনার ইঙ্গিত। আরেকদিকে মার্কিন সীমান্তের অংশ হিসেবে ইউক্রেনকে দেওয়া হতে পারে ভয়ঙ্কর টোমাহক ক্রুজ মিসাইল। ২০২৫ কিলোমিটার পর্যন্ত দূরত্বে হামলা চালাতে সক্ষম এই মিসাইল ইউক্রেনের হাতে গেলে যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। কিন্তু এখানেই বিপদ। ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, এই মিসাইল ইউক্রেনে পৌঁছলে সরাসরি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়বে, কারণ টোমাহক চালাতে মার্কিন বিশেষজ্ঞদের উপস্থিতি প্রয়োজন। ফলে দুই পক্ষের অগ্রগতি ভেঙে পড়বে, এমনকি পুরো সংঘাত থমকে যেতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা এটিকে বলেছেন ইউক্রেনের নতুন সন্ত্রাসী পরিকল্পনা ও উস্কানি। অন্যদিকে একসময় পুতিনের পক্ষে থাকা ডোনাল্ড ট্রাম্পও বিষয়টি নিয়ে নীরব নন। ২ মাস আগেই তিনি ইঙ্গিত দিয়েছিলেন, ইউক্রেনের দখলকৃত ভূমি ফেরানো হতে পারে নতুন কূটনৈতিক অধ্যায়ের সূচনা। কিন্তু বাস্তবতা বলছে, রাশিয়া এখন নেটোর সঙ্গে যুদ্ধ চাইছে না, তবে দখলকৃত ভূখণ্ড ছাড়তেও রাজি নন। ফলে ইউক্রেন যুদ্ধ এখন দাঁড়িয়ে আছে এক অচল অবস্থার দোরগোড়ায়। বিশ্বজুড়ে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক ফোন কলেই পিছু হটলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ ঘিরে তৈরি হয়েছে নতুন এক নাটকীয় মোড়, যা নাড়া দিয়েছে আন্তর্জাতিক রাজনীতিকে। ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার রাতে। ২.৫ ঘণ্টার এক দীর্ঘ ফোনালাপে কথা হয় পুতিন ও ট্রাম্পের মধ্যে। আলোচনার মূল বিষয়, ইউক্রেনকে দূরপাল্লার টোমাহক মিসাইল দেওয়া হবে কিনা। শুরুতে ট্রাম্পের পরিকল্পনা ছিল এই শক্তিশালী মিসাইল ইউক্রেনকে দিলে যুদ্ধের চিত্রই বদলে যাবে, কিন্তু পুতিনের হুঁশিয়ারি যেন বজ্রপাতের মতো কাজ করেছে। ফোনালাপে পুতিন স্পষ্ট জানিয়ে দেন, টোমাহক মিসাইল ইউক্রেনকে দেওয়ার মানে হবে রাশিয়া আমেরিকা সম্পর্কের সরাসরি অবনতি। তার বক্তব্য ছিল, এই মিসাইল যুদ্ধের ভাগ্য বদলাতে পারবে না, বরং পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। সেই হুঁশিয়ারির পরেই অবস্থান বদলান ট্রাম্প। সিদ্ধান্ত নেন, এই মুহূর্তে ইউক্রেনকে টোমাহক মিসাইল দেওয়া হবে না। পরদিনই হোয়াইট হাউসে পুনর্নির্ধারিত বৈঠকে মুখোমুখি হন ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি।
জেলেনস্কির আশা ছিল ট্রাম্প এবার সবুজ সংকেত দেবেন, কিন্তু ঘটনা ছিল উল্টোটা। বৈঠকে ট্রাম্প জানিয়ে দেন, ইউক্রেনকে টোমাহক মিসাইল দেওয়া হবে না, বরং যুদ্ধবিরতির পথে এগোতে হবে কিয়েভকে। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, বৈঠকটি ছিল উত্তপ্ত ও অস্বস্তিকর। দুই নেতার মধ্যে যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে গভীর মতপার্থক্য দেখা গেছে। জেলেনস্কি স্পষ্টতই হতাশ, কারণ টোমাহক মিসাইল ছিল তার শেষ আশা। এই অস্ত্রের সাহায্যে রাশিয়ার গভীরে হামলা চালিয়ে যুদ্ধের মোড় ঘোরাতে চেয়েছিলেন তিনি। টোমাহক মিসাইল হল আমেরিকার তৈরি সাবসনিক ক্রুজ মিসাইল, যা প্রায় ২৫০০ কিলোমিটার পর্যন্ত উড়ে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম এই মিসাইল ইউক্রেনের হাতে এলে রাশিয়ার ভেতর পর্যন্ত আক্রমণ চালানো সম্ভব হতো। তবে পুতিনের অবস্থান স্পষ্ট, এই মিসাইল রাশিয়াকে বিচলিত করতে পারবে না, বরং যুদ্ধের আগুন আরও বাড়বে। আর তাই ট্রাম্পও আপাতত পিছু হটলেন। এখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় একটাই প্রশ্ন, আগামী ২ সপ্তাহের মধ্যে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে নির্ধারিত ট্রাম্প পুতিনের বৈঠক কি ইউক্রেন যুদ্ধের ইতি টানবে, নাকি শুরু হবে নতুন এক ঠান্ডা যুদ্ধের অধ্যায়? যুক্তরাষ্ট্র নির্মিত দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র টোমাহককে কেন্দ্র করে আবারও তীব্র আলোচনায় উঠে এসেছে ইউক্রেন যুদ্ধ। যুক্তরাষ্ট্র সফররত ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সরাসরি আমেরিকার কাছে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের আহ্বান জানিয়ে রয়েছেন। শুক্রবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক বৈঠকে এটি ছিল আলোচ্য বিষয়গুলোর একটি। জেলেনস্কির যুক্তি স্পষ্ট, যদি যুক্তরাষ্ট্র টোমাহক সরবরাহের সম্মতি দেয়, তাহলে ক্রুজ হামলার বিরুদ্ধে ইউক্রেনের সামরিক প্রতিকার অনেকটাই ভারসাম্যের দিকে যায়। এমনকি অনেক বিশ্লেষক মনে করেন, এই ধরনের দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র কিয়েভকে রাশিয়ার ভেতরে লক্ষ্যভিত্তিক ধরন হানার ক্ষমতা দিতে পারে, যা সামগ্রিক যুদ্ধকৌশলে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তবে হোয়াইট হাউস এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। সম্ভাবনার দরজা সম্পূর্ণভাবে বন্ধ হয়নি, কিন্তু সিদ্ধান্ত স্থির হয়নি। টোমাহক কি, সোজা কথায় বোঝানো যায়, এটি একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন আমেরিকার তৈরি সাবসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। ভূমি বা সমুদ্র উভয় স্থান থেকেই এটা উৎক্ষেপণযোগ্য। সাধারণত যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ যা সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয়। আনুমানিক ১,০০০ থেকে প্রায় ২৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানার ক্ষমতা রয়েছে টোমাহকের। এর ডিজাইন ও নির্ভুলতার কারণে গভীর এলাকায় গোপন আঘাত চালানোয় এটি বিশেষভাবে কার্যকরী হিসেবে বিবেচিত। প্রযুক্তিগত তুলনায় বর্তমানে ইউক্রেন কয়েক ধরনের পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে: ফ্লেমিঙ্গো, নেপচুন, হারপুন ও অন্যান্য। এদের মধ্যে ফ্লেমিঙ্গো সবচেয়ে বেশি পাল্লার হলেও তা টোমাহকের সমতুল্য নয় এবং রাশিয়ার উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই এগুলো প্রতিহত করতে পারে।
আর এ কারণে টোমাহকের নির্ভুলতা ও প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার ক্ষমতা ইউক্রেনকে বড় কৌশলগত সুবিধা দিতে পারে, বিশেষত রুশ সেনাদের ঘাঁটি ও রসদ সরবরাহ লাইনে আঘাত করতে। অর্থনৈতিক দিকটাও গুরুত্বপূর্ণ। পেন্টাগনের তথ্য অনুযায়ী টোমাহকের উৎপাদন ব্যয় নির্দিষ্ট পরিমাণে হলেও ২০১৬ সালে মাত্র কয়েক ডজন টোমাহক তৈরির অর্থায়ন করা হয়েছে। এই যুদ্ধ ব্যয়ে একটি অংশ ও নীতিগত বিবেচ্য বিষয়। টোমাহক পারমাণবিক নয়, তবু ধ্বংস ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন নৌবাহিনী বিভিন্ন অপারেশনে টোমাহক ব্যবহার করে কার্যকারিতা প্রদর্শন করেছে। সব মিলিয়ে আপাতত পরিস্থিতি অনিশ্চিত রয়ে গেল। যদি টোমাহক ইউক্রেনের হাতে আসে, অনেকে মনে করেন যুদ্ধের গতিপথ বদলে যেতে পারে। আবার অনেকে সতর্ক করে বলেছেন এটি সংঘাতের তীব্রতা বাড়িয়ে দিতে পারে। এখন সব নজর হোয়াইট হাউসের সিদ্ধান্তের ওপর। সিদ্ধান্ত যাই হোক, তার প্রভাব থাকবে আন্তর্জাতিক মঞ্চে, রাজনীতিতে, কূটনীতি এবং যুদ্ধ কৌশলে।